আল্লাহর চাইতে প্রিয় আর কে আল্লাহর চাইতে আপন আর কে হাজত রাওয়া সমস্ত প্রয়োজন পূরণকারী রাতের অন্ধকারে দিনের আলোতে সুখে কিংবা দুঃখে যখন যে অবস্থায় আছি কায়নাতের সমস্ত কিছু তো তিনি দিচ্ছেন আমার মুখের হাসি তো আল্লাহরই দান আমার চোখের কান্না আল্লাহরই দান সবই তো আমার আল্লাহর দান তাকে ভুলে যাওয়া কেন আল্লাহকে ছেড়ে দেওয়া বলেন বাফ আল্লাহকে বাদ দিবেন কেন আল্লাহকে ছেড়ে দিবেন কেন নজয়ান ছেলেরা তোমরা আল্লাহকে বাদ দিলা কেন সবার সব প্রয়োজন সবার সব বন্ধুত্ব রক্ষা করলা মালিকের সাথে বন্ধুত্ব কেন ছিড়ে দিল সবার সব বন্ধুর দাবিতে ভর দুপুরে মাকে ফাঁকি দিয়া বাবাকে ফাঁকি দিয়া বন্ধুদের আড্ডায় চলে যেতে পারলা বন্ধুর আবদার রক্ষা করলা আর আল্লাহ যে পাঁচ বার প্রতিদিন নামাজের জন্য ডাকলো হায় নমান বান্দা কেন মালিকের ডাকে সারা আল্লাহ রব্বুল আলমিন বলেন হে মানুষ আমার মতো দয়ালু মেহরবান মাওলা। আমি আল্লাহ থেকে কে তোমাকে ভুলিয়ে দিল কারে পেয়ে তুমি আমি আল্লাহকে ভুলে গেলে বান্দা আমার মতো এমন মেহেরবান মালিক তুমি আর কাকে পাইলা এত বড় আসমান এত বড় জমিন এত বড় কায়ে না এত কিছু দিয়ে আমি আল্লাহ পারলাম বিনিময়ে আমার একটা সেজেদা দিলা না ওকাদিম না ইলামা আমি লুন আলিন ফজাল্ না হু হাবা বলে না ফরমান মনে রাইখো আমি আল্লাহকে বাদ দিয়ে যা কিছু করেছ দুনিয়ায় হাশরের ময়দানে আমি সব একত্রিত করে একটা ফু দিয়ে ধুলির মতো উড়িয়ে দেবো জনসেবা হ্যাঁ নামাজ বাদ দিয়া মানুষের উপকার করছেন আপনি বন্ধুদের আবদার রক্ষা করছেন মাথার গাম ফালাইয়া পায়ে ফালাইয়া জিফুত মানুষ করছেন মানুষ না বানাইছেন হ্যাঁ খাটে না বানাইছেন জিফুত মানুষ করছেন কই সোফা না বানাইছেন বিল্ডিং এ না কাম করছেন বিত্তে বাথরুম এ না লাগাইছেন টাইলস না লাগাইছেন জিফুত মানুষ করছেন কই হ্যাঁ জি তো পর্দা করে না ছেলে তো নামাজ পড়ে না মেয়ে তো নামাজ পড়ে না স্ত্রী তো পর্দা করে না ঘরে তো রঙিন টেলিভিশনে নর্তুকি না আছে ছেলে মেয়ে সবার হাতে একটা একটা বড় মোবাইল রাতের তিনটা পর্যন্ত উলঙ্গ ছবি দেখে এরানি মানুষ হয়েছে কথা বলেন না কেন কারে মানুষ করছেন আপনি আপনি খাটে না বানাইছেন হ্যাঁ কয় সংসার করছে কই জীবুত মানুষ করছ কই জীবুত মানুষ করছেন জীবুত মানুষ করছেন কথা খাত পালং আর সোফা এদের কি নি কই জীবুত তো কুল হান্নু নাব্বিউকুম বিল আখসারিন আমালা আল্লাযিন সাইহুম ফিল hayatি দুনিয়া অহুংয়া সাবু না আনা হুং ইয় আল্লা বলে নবী যে সমস্ত মানুষের সারা জিন্দগীর আমলগুলো বরবাদ আমি কি তা আপনাকে বলবো আপনি বলে দেন আল্লাদিন আগল্লাস আই হুমফিল হায়াতি আল্লাহ বলে যারা তাদের দুনিয়ার জিন্দগিটা আমি আল্লাহ থেকে পথভ্রষ্ট হয়ে মেহনত করলো আল্লাহকে বাদ দিয়ে কিসের নামাজ কিসের হালাল কিসের হারাম জায়েজ কি বৈধ কি করণীয় কি কেচ্ছু বাদ নাও আল্লাহর হুকুম রসুলের হুকুম কোরআনের হুকুম তো বেটা ওই সমস্ত মোল্লা মুন্সির কথা বাদ দাও সব বাদ দিয়ে যে দুনিয়ার জীবনটা দিবা নিশে যে মেহনত করছে সাই করছে কষ্ট করছে মেহনত করছে আল্লাহ তালা বলেন সে তো মনে মনে ভাবছে আমি অনেক ভালো কাজ করেছি আল্লাহ বলেন সে খাসারা লস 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 এভরিথিং লস আসলে সে আসলে সে তার সমস্ত মেহনত বরবাদ করছে কি করেছে বাফ বলেন না কেন হম ছেলেরা আফসুস হবে বাবার আপনারাও আফসুস করতে আমিও আফসুস করতে আল্লাহর দেওয়া এই সুন্দর হায়াত কেন নষ্ট করে দিলেন কেন বরবাদ করে দিলেন অবশ্যই আফসুস করতে হবে এজন্য আল্লাহকে বাদ দিতে নাই আল্লাহকে ছাড়তে নাই বন্ধু ও ভাই জায়গা হয় না জায়গা একটু জায়গা করে দেন আরেকজনরে জায়গা করে দিলে আল্লাহ নিজে ওয়াদা দিছে বান্দা আমি তোমাকে জায়গা দেবো কোরআন শরীফের আয়াত এটা বিশ্বাস করে আল্লাহ বলছে তুমি আমার বান্দারে জায়গা দিও আমি তোমারে জায়গা দেব আসেন একটু আগায় আসেন আগান সবাই একটু নড়ে চড়ে বসেন দ্রুত করেন দ্রুত দ্রুত জলদি ওই অনেকে সা এদিকে এদিকে আখ করে সাড়া খেডা লড়ে আমি তো লড়ি না হুজুরের কথা শুনি না আর কেউ শুনিনি কোন এটা এক ধরনের গাদ্দারি হ্যাঁ হ্যাঁ কিছু মানুষ আছে মানে তেড়া মানুষ আছে আমি লড়তাম না আমাদের মতো এত কত ভালা হুজুর দেখছি মিয়া লড়ছি না আরো কত মোড়া তাজা হুজুর দেখছি আমি দেড়বুড়িয়া বেড়া আইসে নেন আমার লড়াই নেব আশ্চর্য আমি অনেক অনেকের এই বদভ্যাস একটু আগাইতে বললে হে এদিক এদিক মানে হে জগত আমি লড়তাম না চাই আর কোনো বেকুবে লড়েনি কোন সময় এটা করবেন আপনি লড়বেন আপনারে বলছে ঠিক কি না বলেন না কেন আপনি আরেকজনেরটা চাইবেন কেন আল্লাহ নিজে বলছে তো বিশ্বাস করে তাফসাহু ইাফসাহ ইল্লাহু আরে বান্দার তুমি আমার বান্দার জন্য জায়গা ছেড়ে দাও আমি আল্লাহ তোমার জন্য জায়গা দিয়ে দেব আপনি দিবেন এক বিঘত আল্লাহ দিবেন দশ দুনিয়া বরাবর জান্নাত এটা অনেক বড় ন্যাক আমল ন্যাক অন্যের জন্য সম্পদ ছেড়ে দাও এ দুনিয়াবি ক্ষেত্রেও আত্মীয় স্বজন চাচা মামা ফুফা চাস্ত ভাই আপন ভাই বাতিজা আহারে আল্লাহ এক বিগত জায়গা ছেড়ে দিলে বেচারা রাস্তাটা হয়ে যায় এই শুধু এই সুবেরি গাছটা কাটতে দিলে নারিকেল গাছটা কাটতে দিলে আফন বাতি যা তার বাড়িটার মধ্যে ঢুকতে পারে না দিত না এমন ডাকায় নব্বই বছর বুড়া বাঁকা হইয়া গেছে কিন্তু এই ডাকাইতে এই জায়গাটা ছাড়ত না দিতাম না কইসি দিতাম না দিতাম দিতাম না হ্যাঁ না কবরও তো নিত না তো জানেই কবরে নিবে না না দিতাম না কইসি দিতাম না দিতাম না দিতাম না কইসি দিতাম না পুতের বলে যায় মরার সময় আবাহ বাফের রসিদ মরে রাখেছি মামলা চালাইয়া রাখবি সাবধান যদি তুই ছাড়িয়া দেছ আমার কবর ফাইটটা দুঃখ বাই দিব বুঝছি সাবধান দরকার রে বাদ দুই বেলা কম খাইছি কিন্তু মামলা চালাইয়া দেবে তোর সাসারে দেখাই দিবি জীবনে কি আছে হায় হায় স্টাখ ফেল ওহ্ রসুল্লা সাল্লি সাল্লামের কাছে একবার এক সাহাবি নবীজি এসে জিজ্ঞেস করছি রসুল আল্লাহ আমি চারটা দীর্হাম চারটা টাকা মানে চারটা রৌপ্য মুদ্রা আল্লাহর রাস্তায় দান করছি একটা একজন এতিম গরিবকে দিছি একটা একজন বিধবা নারীকে দিছি একটা আল্লাহ রাস্তার মুজাহিদকে দিছি একটা আমার আপন আত্মীয় দুর্বল তাকে দিছি এই চারটি দীর্হামের মধ্যে নবী আমি জানতে চাই এই চার টাকার মধ্যে সর্বোচ্চ উত্তম বেশি সোয়াবওয়ালা কোনটা নবী বলছে যে তুমি তোমার আত্মীয়কে আপন যেই টাকাটা দিছো এটা হলো এই চারটার মধ্যে সর্বশ্রেষ্ঠ আনহু ওনার সবচেয়ে প্রিয় বাগানটা আল্লাহর রাস্তায় দান করে দিছিলেন নবীজির জামানায় সাহাবি নবীজি দান করে দেওয়ার পর নবীজি বলছে শোনো এটা তুমি তোমার আপন আত্মীয় স্বজনের মধ্যে বন্টন না হেতেরে দিত না স্বাস্থ্য ভাই যে ভাইফুদ যে দিত না তারে দিত না ওই গিয়া আমনের এন গিয়া দাউদ কেন্দি গিয়া তিরিশ হাজার টাকা দিয়া স্লোগান নিয়ে আসবো ও হেনে গিয়া দিছে পঞ্চাশ হাজার টাকা জনাব অম পঞ্চাশ হাজার মার হবা আবার মার হ্যাঁ হ্যাঁ থেকে স্লোগান নিয়ে আসছে কিন্তু এই আপন জনকে পাঁচশোটা টাকা দিবেন এই অনেক মানুষের এই এটা জরুরি মিয়া আত্মীয়ের হক আদায় করা ওই যে মলানা এখন বললেন রিজিকের বৃদ্ধির জন্য এটা একটা আমল গুরুত্বপূর্ণ হায়াতের বৃদ্ধির জন্য জীবন সুন্দর হওয়া জীবন হায়াত দীর্ঘ মেয়াদি হওয়া দীর্ঘ হায়াত পাওয়ার জন্য একটা আমল রিজিক প্রশস্ত বলছে যে চায় তার রিজিক প্রশস্ত হোক এবং তার হায়াত বেড়ে যাক ইয়াসিল রাহিমা হোক সে যেন তার আপন আত্মীয়ের সাথে উত্তম ব্যবহার করে এটা তার রিজিক বাড়াবে যাই হোক কথার প্রসঙ্গে বল কারো বাপ আমার অনুরোধ কারো এক বিঘৎ সম্পত্তি আল্লাহর পশম আল্লাহর দোহাই অন্যায় ভাবে রাইখেন না নিজের ছেলে মেয়ের জন্য ওরা পারবে এই এই এক শতক জমি ছাড়াও আমাদের জিফু চলত এই এক শতক জমি মিথ্যা করে নিয়া নিজের আখেরা তো বরবাদ করলেন ওদেরকে বরবাদ করে দিয়া একেবারে বোখারির হাদিস নবী সাল্লাম বলছেন মান মিনাল শিবরমিন জুলমান যে অন্যায় ভাবে কারো এক বিগত এক বিগত শিবরান মানে এক বিগত এই যে এক বোঝেন না এক বিগত সম্পত্তি যে কারো অন্যায় ভাবে নেয় রসুল্লাহ সাল্লাম বলেন আল্লাহ কেয়ামতের দিন ওই নাফরমান ব্যক্তির কাঁধে হাসরের মাঠে সাত জমিনের মাটি তার কাঁধে তুললে দিন কেয়ামতের দিন সাত্তবক জমিনের মাটি তার কান্দে উঠছে এবার এই ভারে সে দাঁড়াবে কেমনে কথা বলেন না এই মাটির ভারে সে দাঁড়াবে কেমনে বিচারের জন্য দাঁড়াবে কিভাবে আল্লাহ আমাকেই মাফ করে দেন